হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম পেন্টি কালেকশন নিয়ে, রেগুলার ইউজের জন্য যে পেন্টি কালেকশন, পিরিয়ডে মেয়েদের ইউজের জন্য যেই কালেকশনগুলি, আপনারা কিন্তু সেই কালেকশনের পেন্টিগুলো নিয়ে নিতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবেন, কারণ আমরা একটা মেয়ে, আল্লাহ পাক আমাদের মেয়ে বানিয়ে পাঠিয়েছে দুনিয়াতে। তবে আমাদের পেন্টি দেখা যায় মাসে একবার চার পাঁচ দিন হলেও আমাদের ইউজ করা লাগে প্রত্যেকটা মেয়ের। দেখিয়ে দিচ্ছি নিয়মিত সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটার সাইজটা আমি আগে বলে নেই। M L, X L, two X L, three X L, চার পাঁচটা সাইজ আছে কিন্তু। আর চার পাঁচটা সাইজের কিন্তু দাম কিন্তু এক এক রকম। মানে এম এল যেগুলো, এগুলো হচ্ছে মাত্র মাত্র একশো বিশ টাকা করে। এল এক্সেল, ডাবল এক্সেল হচ্ছে দেড়শো টাকা করে, আর টু এক্সেল, থ্রি এক্সেল হচ্ছে দুশো টাকা করে। আমি ফার্স্টেই দামটা বলে দিলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে আপনারা কিন্তু সবসময় ইউজ করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে ডাবল কাপড় দেওয়া আছে, প্যাড দিয়ে কোনো প্রবলেম হবে না, আপনারা কিন্তু ঠিকমতো ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে রাবার সিস্টেম, এটা হচ্ছে ওমেন্স সল্ট, এটা কিন্তু বাংলাদেশি, এটা কিন্তু কোনো আমি বলবো না যে বাহিরের প্রোডাক্ট, এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট। এই যে এটা সাইজে এল আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। একদম কিন্তু রিজনেবল প্রাইজে আর অনেক কমফোর্টেবল। এই পেন্টিটা কিন্তু অনেক কমফোর্টেবল। তো আমি শুধু এল সাইজটা দেখিয়ে দিচ্ছি, আর অন্যান্য সাইজ আছে, আপনারা যখন চাবেন আমরা কিন্তু দিতে পারবো। যে একদম যাদের হেলথ কম, মানে যারা চিকন বেশি তাদের হচ্ছে এম এল লাগবে, তারপরে এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, টু এক্সেল আছে, থ্রি এক্সেল আছে, বিভিন্ন প্রাইজের আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। সেম কালার হবে, সেম দেখা যাচ্ছে কালারটা একটু মাঝে মধ্যে একটু চেঞ্জ হতে পারে, আর কালার কিন্তু সেম কোয়ালিটি থাকবে, কোয়ালিটি কিন্তু একদম সেম থাকবে। গেঞ্জি কাপড়ের একদম পাতলা, একদম পাতলা গেঞ্জি কাপড়ের হবে। তো আমি কালারগুলো দেখে দিই, মেজেন্টা কালার, মিষ্টি colour, maroon colour, blue colour, এটা কিন্তু ডিপ ব্লু, এটা ব্ল্যাক, পিঙ্ক কালার, তারপর হচ্ছে জলপাই কালার, রেড কালার। তো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আরও কিন্তু হিউজ পরিমাণ পেন্টি কালেকশন আছে, দেখা গেছে কম দামি আছে, বেশি দামি আছে, অনেক ধরনের কালেকশন আছে। আপনারা কিন্তু যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কিংবা হচ্ছে ওমেন্স জননী ব্লগ চ্যানেলটা যদি আপনারা পুরো দেখতে পারেন, তাহলে হচ্ছে সব ধরনের কালেকশন আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে এসে নিতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।